আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আবারও আপনাদের মাঝে নিয়ে এসেছি আমার আরেকটি সবজি বাগান দেখানোর জন্য। আজকে সবজি বলতে আসলে কলা গাছ। কলা গাছ একটি অনেক উপকারী একটি আমাদের শরীরের ভিটামিন জাতীয় ফল। এবং এই দেখুন, আমি সারিবদ্ধভাবে এই দেখুন এই বাংলা কলা এগুলা লাগিয়েছি, তো আপনারা দেখতে পারতেছেন। এভাবে আমাদের যে জমিগুলা অব্যবহৃত হিসাবে রয়ে গেছিলো এতদিন, দীর্ঘদিন ধরে এগুলা কেউ ব্যবহার করতো না, বাড়ির ভাইয়েরাও কেউ ব্যবহার করতো না। তো আমি চিন্তা করলাম সেই কলা গাছ লাগাই দিলে হয়তো এখান থেকে বছরে অন্তত দুই চারটা কলা আমরা খেতে পারবো, সে উপলক্ষে লাগানো। দেখুন চতুর্দিকে আমি এভাবে কলা গাছ লাগিয়ে দিয়েছি। রিসেন্টলি আমি আবার এই যে দেখতেছেন আরও কিছু, ওই যে কলা গাছের গোড়াতে যখন আরও কিছু চারা হয়েছে সেখান থেকে আবার তুলে নিয়ে এসে এখানে আবার লাগালাম। এই যে আপনারা দেখতেছেন, এই যে এইভাবে সারিবদ্ধভাবে আবার নিচে লাগিয়েছি, যেন কোনো জায়গা যেন খালি না থাকে। চেষ্টা করি লাগানোর জন্য। এভাবে যদি আমরা আমাদের বাড়ির আশেপাশে যে অব্যবহৃত জায়গাগুলো আছে, যেখানে রৌদ্রোজ্জ্বল প্রচুর রোদ পড়ে, সেই জায়গাগুলোতে আপনারা আমার মতো এভাবে কলা গাছ লাগাই দিতে পারেন। এই কলা গাছ কিন্তু অনেক উপকারে আসে। আপনার যে কলার বর্তমান বাজার আপনারা হয়তো বা কিনেন এবং জানেন, এই কলা গাছ কিন্তু অনেক, একটা দুইটাও যদি কলা আছে গাছের মধ্যে, যদি ফল হয়, ফলন আসে, তখন কিন্তু আপনার পরিবারের যে চাহিদা, ভিটামিনের যে ঘাটতি, সেগুলো পূরণ করতে পারবেন। তো আমি আশা করব আমার ভিডিও দেখে যারা উদ্বুদ্ধ হবেন, আমার মতো এভাবে কলা গাছগুলো লাগাই দিবেন এবং এখান থেকে অনেক ফসল আপনারা তুলতে পারবেন। এই জায়গাটা আমাদের রেল লাইনের ধারে, যেহেতু সাধারণত রেল লাইনের প্রচুর জায়গা খালি থাকে, সেই জায়গাটাকে আমি চেষ্টা করেছি কলা গাছ লাগিয়ে এখান থেকে একটা ভালো আউটপুট আনার জন্য। ইতিমধ্যে হয়তো আপনারা দেখতেছেন আমার দুইটা কলা গাছের মধ্যে অলরেডি কলা চলে আসছে এবং কলা হয়েছে। তো আশা করতেছি আগামী মাস তিনেকের ভিতরে এখান থেকে আমরা কলা পেতে পারবো এবং খেতে পারবো। তো সবাই ভালোভাবে আমার চ্যানেলটা দেখবেন এবং অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার মতো এভাবে কলা গাছ লাগাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করবেন এবং আপনার পরিবারের যে দৈনন্দিন চাহিদা আছে সেটারও মেটানোর চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কৃষিভিত্তিক যে ভিডিওগুলো হয় আমার, বা আমার M.J এগ্রোতে যে ভিডিওগুলো হয়, বেশি করে দেখবেন। আবার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের অনুপ্রেরণায় আমি এই চেষ্টা করি আমার এই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকের প্রজেক্টটা হচ্ছে মূলত কলা বাগান নিয়ে এবং কলা গাছ লাগানো বিষয় নিয়ে তথ্য শেয়ার করলাম আপনাদের মাঝে। তো চেষ্টা করবেন আপনারাও এভাবে আমার মতো কলা বাগানগুলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।